সভাপতি পদের মার্কা হারিকেন মার্কা, এবারের মার্কা কৃষকের মার্কা হারিকেন মার্কা, রাসেল ভাইয়ের মার্কা হারিকেন মার্কা, তোমার আমার মার্কা হারিকেন মার্কা। কাশীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও দৈনিক আজকের বার্তা পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কাজী নাসির উদ্দিন বাবুলের সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র, বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট ও সমাজসেবক কাজী আব্দুল্লাহ আল রাসেলকে সভাপতি পদে হারিকেন মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেতু বন্ধন ক্লাব ও পাঠাগারের উন্নয়ন করতে হলে কাজী রাসেল ভাইকে ভোট দিন। সদস্যদের সম্মান বাড়াতে রাসেল ভাইয়ের হারিকেন মার্কায় ভোট দিন। আমি কে, আপনি কে, রাসেল ভাইয়ের।
আমি একজন অবসরপ্রাপ্ত লোক। আমার অবসর জীবনকে কাজে লাগাইতে এবং আমার এই যে চাকরিকালীন সময়ের যে অভিজ্ঞতা, সাংগঠনিক অভিজ্ঞতা, সেটাকে আমি কাজে লাগাবার জন্য এই জনাব কাজী নাসিরুদ্দিন বাবুল কর্তৃক প্রতিষ্ঠিত এবং অত্র অঞ্চলের কয়েকজন বিশিষ্ট ব্যক্তির দানকৃত জমির উপর নির্মিত ঐতিহ্যবাহী সেতু বন্ধন ক্লাব ও পাঠাগারের সমাজ কল্যাণমূলক, যুব কল্যাণমূলক, ক্রীড়া, শিক্ষা, সংস্কৃতি ইত্যাদির বিকাশ সাধনের জন্য আমার শেষ জীবন কাজে লাগাইতে চাই। এই জন্যই আমি সভাপতি পদে প্রার্থী হয়েছি। না, আমি এখন পর্যন্ত কোনো বাধা বিপত্তির সম্মুখীন হইনি। আমার অঙ্গীকার হবে ক্লাবের একটি ক্লাব, আমরা এখানে সমাজ কল্যাণের রেজিস্ট্রেশন নিয়েছি। এই ক্লাবটি দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসছে, বাট সমাজ কল্যাণের যে আসপেক্টগুলি এখানে সেটা সঠিকভাবে অনুসরণ করা হয় নাই। তা আমি যদি সভাপতি হতে পারি তাহলে সমাজ কল্যাণ, যুব কল্যাণ এবং যুব কল্যাণ থেকেও আমি এটার একটা সনদপত্র সংগ্রহ করব। এখানে শিক্ষা বিস্তারের জন্য আমি চেষ্টা করব, সমাজের শৃঙ্খলা রক্ষার্থে এবং ক্লাবকে একটি সুন্দর এবং মননশীল ক্লাব হিসাবে রূপান্তরের জন্য আমি সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। হ্যাঁ, আমি ওখানে দিয়েছি যে ডিজিটাল অন্তর্ভুক্তিকরণ। এখন মনে করেন পত্রিকা পড়া, তারপর বই পুস্তক পড়া, এই জিনিসটা আমাদের দেশে আগে খুব প্রচলিত ছিল। আগে যারা মননশীল ব্যক্তিত্বের অধিকারী ছিল তারা পেপারপত্র, পত্রিকা পড়তো এবং পাঠাগারে এসে বই পড়ে সময় কাটাইতো। এখন সব কিছু ডিজিটালি তারা পায় দেখা এখন ওই পড়ার অভ্যাসটা না আপনার অনেকটা রহিত হয়ে গেছে। তো আমি যদি সভাপতি হতে পারি তাহলে এই ক্লাবকে আমি ডিজিটাল অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেবো সব কিছু, এবং তারা এখানে যাতে আসে, ক্লাবমুখী যাতে তারা হয়, সেই ব্যাপারে আমাদের মানে ডিজিটাল চিন্তা ভাবনা রয়েছে।
স্কুল পড়ুয়া যে শিক্ষার্থীরা আছে তাদের তো আর ডিজিটালাইজেশনের ভিতরে এনে শিক্ষা দেওয়ার সুযোগ নাই, তাদের হাতে অবশ্যই বই তুলে দিতে হবে।
জি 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 হ্যাঁ, নাই, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকবে বা আপনার ভূমিকা কি থাকবে?
এখানে আমাদের যে প্রতিষ্ঠাতা ছিলেন কাজী নাসিরুদ্দিন বাবুল, তার সহোদর ভাই ছিলেন কাজী নেসারউদ্দিন আজাদ। আমি তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, তিনি আমার বন্ধু মানুষ ছিলেন। তিনি যখন ছিলেন তখন আমরা এখানে বার্ষিক একটা বৃত্তি পরীক্ষার আয়োজন করতাম, ছেলেদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে পঞ্চম শ্রেণীর একটা বৃত্তি পরীক্ষা আয়োজন করেছিলাম। কিন্তু তার মৃত্যুর মধ্য দিয়ে ওই প্রোগ্রামটা এখানে বিলুপ্ত হয়ে গেছে। আমি যদি ইনশাল্লাহ সভাপতি হতে পারি তাহলে এই প্রোগ্রামকে আবার চালু করব এবং সেই যে এই ক্লাবের যে সল্ট কাজী নেসারউদ্দিন আজাদ, তার কর্মকাণ্ডকে আরো সুন্দর এবং সুচারুরূপে সম্মুখে এগিয়ে নিয়ে যাব।
রাজনৈতিক প্রভাব ক্লাবের উপরে বা এই নির্বাচনের উপরে পড়েছে এরকম কোনো কিছু অনুভব করতে পেরেছেন কিনা?
আমার সম্মুখে এরকম আমি কিছু এখন পর্যন্ত দেখি নাই। এলাকার মানুষজন পথে ঘাটে হাঁটার সময় দু একটা কথা বলে, সেগুলো আমি আমলে নেই ওগুলো।
আমি সাংবাদিক কাজী আব্দুল্লাহ রাসেল। আমার মরহুম পিতা কাজী নাসিরুদ্দিন বাবুল পঁয়ত্রিশ বছর আগে ঐতিহ্যবাহী সেতু বন্ধন ক্লাব ও পাঠাগার নির্মাণ করেন। এই ক্লাবটা আর্তমানবতার সেবায় গত পঁয়ত্রিশ বছর কাজ করেছে, কিন্তু আব্বুর মৃত্যুর পর এবং আমার চাচা মারা যাওয়ার পরে যিনি এই ক্লাবে পরিচালনার দায়িত্বেও ছিলেন, এই ক্লাবের উন্নয়ন থমকে গেছে। গত পাঁচ বছর এই ক্লাবটি তালাবদ্ধ ছিল। গত পাঁচ বছরে এই ক্লাবের কোনো আয় ব্যয়ের হিসাব সদস্যদের দেওয়া হয় নাই। আর্তমানবতার সেবায় কোনো কাজ করা হয় নাই, একটি কাজ করা হয় নাই। এখানে পূর্বে গরিব বাচ্চাদের সুন্নাতে খাতনা করা হতো, শীতবস্ত্র বিতরণ করা হতো। এখানে মেধাবী শিক্ষার্থীদের এই এলাকার বৃত্তি প্রদান করা হতো, বিধবাদের ভাতা দেওয়া হতো। এখানে আপনার মাহফিল করা হতো, হামনাত প্রতিযোগিতা হতো, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা হতো। এই কোনো কাজগুলো এই কাজগুলো হয়নি, এই কাজগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যত আয়, এই আয়ের টাকা কখনোই আপনার হিসাব দেওয়া হয় নাই। একই সাথে এই ক্লাবে গত পঁয়ত্রিশ বছরে আমার জানা মতে কখনো সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচন হয়েছে বলে আমার মনে পড়ে না। গণতন্ত্র চর্চায় এই ক্লাব অনেক পিছিয়ে, কিন্তু আর্তমানবতার সেবায় অনেক এগিয়ে ছিল। আমি চাই এই ক্লাবটি পুনরায় সেবামূলক কাজে অংশগ্রহণ করুক এবং মানুষের কাজের জন্য কাজ করুক। আমি এখানে সভাপতি পদে হেরিকেন মার্কায় নির্বাচন করছি। আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে এই ক্লাবের দ্বিতীয় তলা, তৃতীয় তলা এগুলো নির্মাণের জন্য আমি বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ আছে আমার। আমার বাবার পরিচিতির জন্য তিনি বরিশাল প্রেস ক্লাবে বারবার নির্বাচিত সভাপতি ছিলেন। আজকের বার্তার তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক, আপনারা সবাই জানেন, মানুষ জানে যে তার পরিচিতি কতটুকু ছিল। অতএব বাবার পরিচয়, বাবার যোগাযোগ ব্যবস্থাগুলোকে আমরা এই ক্লাবের কল্যাণে ব্যবহার করব এবং মানুষের জন্য কাজ করব। আমাদের কোনো পদ পদবীর লোভ নাই। আমরা গত পঁয়ত্রিশ বছর আমার পরিবার থেকে কেউ কখনো কোনো পদে নির্বাচন করি নাই। আমরা মানুষের মাধ্যমে এই ক্লাবটা পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছি এবং তাদের উপর আস্থা রেখেছি। কিন্তু দুঃখের বিষয়, তারা সেই আস্থা রাখতে পারেনি। তারা এখানে কুক্ষিগত করে রেখেছে চেয়ার, তারা নির্বাচন দেয়নি, এমনকি মনোনয়নপত্র বিক্রিতেও তাদের অনীহা ছিল। একরকম জোর করে নিজের আবেগকে এখানে প্রকাশ করে আমি সভাপতি ফর্ম সংগ্রহ করেছি।
জি, আপনার কাছে প্রশ্ন হলো, ঐতিহ্যবাহী সেতু বন্ধন ক্লাব ও পাঠাগারের সাবেক প্রতিষ্ঠাতা এবং আপনার বাবা প্রয়াত কাজী নাসিরউদ্দিন বাবুল, তার আদর্শ ধরে রাখতে বিগত দিনে আপনারা যা বিশ্লেষণ করলেন যে ক্লাবটি যেভাবে পরিচালনা হয়েছে সেই আদর্শে হবে না আরো একটু গতিশীল করার চেষ্টা করবেন?
কাজী নাসিরুদ্দিন বাবুল সাহেব তিনি এই ক্লাবটি প্রতিষ্ঠিত করেছেন, বিভিন্ন জায়গা থেকে অনুদান নিয়েছেন। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই, এই ক্লাবের সর্বোচ্চ ডোনার হচ্ছে আমি নিজে। এই ক্লাবে যে ভবন দেখেন, যা কিছু দেখেন, যদি আধুনিকায়ন দেখেন, এটার অধিকাংশ টাকা আমার নিজের তহবিল থেকে দেওয়া। আমি প্রয়োজন বোধে আরও টাকা এখানে আমি ব্যক্তিগতভাবে দান করব আত্মমানবতার সেবায়। এবং এখানে কাজী বাবুল স্মৃতি টুর্নামেন্ট চালু করা হবে, কাজী নেসারউদ্দিন স্মৃতি টুর্নামেন্ট চালু করা হবে এবং যারা জমিদান করেছেন এই ক্লাবে তাদের নামেও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা হবে, মাহফিল আয়োজন করা হবে এবং হামনাত এবং কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা তাদের নামে আমরা বিভিন্ন পর্যায়ে এগুলো করব।
ভোটারদের উদ্দেশ্যে আপনার?
আমি নির্বাচনে ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আগে আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে জানাতে চাই, যেহেতু আমি নিজেও আপনাদের সহকর্মী, আমি এখানে নির্বাচনী পরিবেশ নিয়ে শঙ্কিত। এখানে একটি রাজনৈতিক দলের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এটা একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করা হলে আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক ভাইদের দুয়ারে নক করব, আপনাদের হস্তক্ষেপ কামনা করব, যাতে আপনারা এই রাঘব বোয়ালদের চেহারা জনগণের সামনে তুলে ধরতে পারেন। যে পঁয়ত্রিশ বছর আপনারা সভাপতি যাদেরকে পেয়েছেন বা যাকে পেয়েছেন, সে একটা ইট গাচ্ছে কিনা, সে একটা জানলা নির্মাণ করছে কিনা, যদি না করে থাকে, আর আমি যদি তিন বছরে যদি এই ভবন করতে না পারি, তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করবো। সভাপতি নির্বাচিত হলেও আমি চব্বিশ ঘন্টায় পদত্যাগ করবো, আমি যদি এটা নির্মাণ করতে না পারি।
নাম তো বলছেন।
আমার নাম আলী আহমদ মিয়া, সেতু বন্ধন ক্লাবের সাধারণ সম্পাদক। এবারও আমি ফর্ম কিনছি, আমার বিরুদ্ধে কেউ কিনে নাই, বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে।
এ নিয়ে কতবার জয়ী হয়েছেন?
এই পঁয়ত্রিশ বছর মানে প্রতিষ্ঠাতা সেক্রেটারি আমি।
প্রতিষ্ঠা আপ টু ডেট এখন পর্যন্ত।
প্রতিষ্ঠাতা সেক্রেটারি, মানে এখন পর্যন্ত? জি। এখন আপনি নবনির্বাচিত বলেন, সাবেক বলেন, সেক্রেটারি, মানে প্রতিষ্ঠাতা থেকে যেহেতু সেক্রেটারি, আপনি নির্বাচনকালীন সময় নির্বাচন কমিশনকে কিছু সহায়তার দায়িত্ব নিয়েছেন, বিষয়টা সত্য কিনা?
হ্যাঁ, ওটা আমার আমার যখন প্রতিদ্বন্দ্বী নাই তখন ওনাদের তো অনেক কাজ বাজ থাকে বা বিভিন্ন প্রয়োজন হয়, সেটা তো আমার মেনটেন করতে হবে।
জি। আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো এবং তাকে বিষয়টি, তাদের বিষয়টি অবহিত করার দায়িত্ব আপনি নিয়েছেন, তাদেরকে কোনো লিখিত কাগজ দিয়েছেন কিনা?
হুম। না, লিখিত কাগজ দিই নাই, লিখিত কাগজ দেব কালকে।
তাহলে কালকে দিবেন। এর আগে আপনার এখানে অনেকেই রাজনৈতিক প্রভাব বিস্তার করার চেষ্টা করছে প্রার্থীরা, এ ধরনের কোনো আভাস ইঙ্গিত পেয়েছেন কিনা?
না, রাজনৈতিক প্রভাব বিস্তার করার কোনো সুযোগ নাই, যেহেতু আমি কাশীপুর বিএনপির সভাপতি, আমি এই ছয়বার কাশীপুর বিএনপির সভাপতি, এই ষষ্ঠবারের জন্য এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি হয়েছি।
জি। আচ্ছা
আমার লগে বহু চ্যালেঞ্জ হয়েছে এই তিরিশ বছরে, এবং সদর উপজেলার আমি এক নম্বর সদস্য।
আচ্ছা।
তো রাজনৈতিক প্রভাব বিস্তার কেউ করতে পারবে না ইনশাল্লাহ।
ইতিমধ্যে কোনো এক প্রার্থীকে চাপ প্রয়োগ করে বসিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের কোনো অভিযোগ আছে কিনা আপনার কাছে?
না, আমার কাছে এই ধরনের কেউ অভিযোগ কেউ বলে না।
ভোটারদের আতঙ্কিত করার জন্য মহড়া, মোটরসাইকেল মহড়া, লোক সমাগম করে বিভিন্ন হুমকি দামকি, এ ধরনের কোনো অভিযোগ?
না না, এ ধরনের কেউ আমি দেখি নাই এবং আমার নলেজও কেউ দেয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে আমরা আসার পরে এই ধরনের একটা কথা শুনলাম তো, এজন্য। নির্বাচনের দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে আপনাদের পদক্ষেপ কি কি?
নির্বাচনের দিন আমরা প্রশাসনকে অবগত করব, প্রশাসনের লোকজন রাখব এবং নির্বাচনের দিন যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে যাতে নির্বাচন হয় সেই ব্যবস্থাই করব। কারণ বিগত দিনেও এই ধরনের কোনো উচ্ছৃঙ্খল এখানে হয় নাই, তো আশা রাখি এবারও হবে না।
আচ্ছা, যেহেতু দেশের একটা চলমান অবস্থা, দেশেরও একটা নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচনে যেহেতু আপনি রাজনৈতিক দলের একজন কর্মী বলেন, নেতা বলেন, সেক্ষেত্রে চলমান এই পরিস্থিতিতে যদি কেউ এবেল আইন শৃঙ্খলার অবনতি ঘটায় এবং চাপ প্রয়োগ করে, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
জি, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব, প্রয়োজন বোধে।
আপনারা ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে না জানিয়েই একটা নির্বাচন শুরু করেছেন এবং আপনাদের এটা সমাজসেবা কার্যালয় থেকে নিবন্ধিত যতদূর জানলাম, তাদেরকেও নাকি এখন পর্যন্ত অবহিত করা হয়নি।
না, আমাদের এখানে ঘটনা হলো আমরা নির্বাচন কমিটি গঠন করছি, নির্বাচন কমিটিকে বলিয়ে দিচ্ছি আপনারা স্বাধীন, আপনারা আপনাদের সিদ্ধান্তই যথেষ্ট সিদ্ধান্ত, এবং আপনাদেরকে আমরা যাতে কেউ কোনো রকম ই করতে না পারে সেই ব্যবস্থা আমি করব, আমি বলছি।
আচ্ছা
ওই আর আর হয় সেটা আমাদের প্রস্তুতি হয়েছে, লেখাও হয়েছে।
আচ্ছা, সমাজসেবার বিষয়টা জানানো দরকার ছিল কিনা?
আর আইন শৃঙ্খলা বাহিনী দরকার হবে নির্বাচনের দিন।
না, আগে পরে এই যে মহড়া দিচ্ছে, প্রার্থীদের প্রচার প্রচারণা হচ্ছে, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে, সেখানেও তো আপনার অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।
না, ভোটারদের ধারে ধারে তো সব প্রার্থীরাই যায়, কিন্তু কেউ মহড়া বা কেউ হুমকি বা কেউ ভীতি প্রদর্শন
যায়। হ্যাঁ,
কেউ করছে এই ধরনের কোনো কথা আমার কানে কেউ দেয় না এখনো। তাইলে আমি এটা প্রতিহত করতাম,
জি।
কারণ এটা আত্মমানবতার সেবা। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব ধরনের লোকের সদস্য আছে। এটা এটা অনেক কাঙ্ক্ষিত এবং রক্ত ঝরা কষ্টের বিনিময় এই Setu Bondhon Club.
আপনাদের কার্যক্রম সম্পর্কে যদি একটু মানুষকে জানাতেন।
আমাদের কার্যক্রম হলো, আমাদের এখানে বিভিন্ন সময় সিজনালি খেলাধুলা ব্যবস্থা হয়, আর তো মানবতার সেবায় আমরা কিছু কাজ করি এবং দেখা যায় যে অসহায় গরিব কোনো লোক আছে, একটা মেয়ে বিয়ে দিতে পারে না, আমরা যৎসামান্য সেখানে সহযোগিতা করি। এবং আমরা প্রতি বছর কিছু বস্ত্র, যেমন এর আগে দিতাম এতিমখানায়, গত বছর কম্বল বিতরণ করছি গরিবের মাধ্যমে, এবারও নির্বাচনের পরে আমরা কম্বল বিতরণ করব।
আচ্ছা, যেহেতু এখানে আপনাদের ক্লাবের পাশাপাশি পাঠাগারও আছে, সেক্ষেত্রে আপনাদের এখানকার বই আছে, যারা শিক্ষার্থীরা এসে কি পরিমাণ বই আছে এখানে সংরক্ষিত?
জি হ্যাঁ আছে, মোটামুটি ওই আমাদের আলমারি আছে, আলমারিতেই বই আছে,
আপনার রক্ষণাবেক্ষণের জন্য এখানে কোনো লাইব্রেরিয়ান বা কোনো
দায়িত্বে আছে।
দায়িত্বে লোক আছে?
হুম হুম
এখান থেকে বই নিয়ে শিক্ষার্থীরা পড়তে পারে কিনা, নেয় কেউ?
করতে পারে, হ্যাঁ, সই দিয়ে নেয়, আবার ফেরত দেয়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার এই যেহেতু আপনি একটি রাজনৈতিক দলের সাথে আছেন, বিএনপির সাথে আছেন, সেক্ষেত্রে যদি আপনার আগামী নির্বাচনে যদি ভালো কোনো অবস্থানে বিএনপি যায়, সেক্ষেত্রে ক্লাবের প্রতি আপনার ভূমিকা কি থাকবে?
ক্লাবের প্রতি ভূমিকা থাকবে আমার, যেহেতু এই ষোলো বছর ছিলাম আমরা নির্যাতিত, আমরা কথা বলার বাক স্বাধীনতা ছিল না, আমরা রাস্তায় ঠিকমতো উঠতে পারতাম না, ঘরে ঘুমাইতে পারতাম না, বিভিন্নভাবে আমরা অ্যাসাল্ট হয়েছি এবং আমাদের কোনো নেতাও ছিল না যে আমরা যাইয়া তাদের কাছে বলবো, তাদের সাথে আমাদের সেই সম্পর্ক ছিল না।
হুম।
এখন যদি আমাদের দল আল্লাহর রহমত ক্ষমতায় আসে, তাইলে আমার নেতা মুজিবুর রহমান সরোয়ার, সে তার অনেক কাছের লোক আমি, আমি চেষ্টা করব তার মাধ্যমে কোনো অনুদান আনার জন্য। আরও বিভিন্ন ইসে যারা ক্ষমতায় থাকবে তাদের মাধ্যমে কিছু অনুদান আনার জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ।
আমি প্রফেসর মোহাম্মদ ওমর আলী আকন, অবসরপ্রাপ্ত। তো আমি গড়িয়ারপাড় সেতু বন্ধন ক্লাব ও পাঠাগারের এই কমিটি গঠনের আমি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়।
নির্বাচন কমিশনার। জি, আপনাদের এই যে ঐতিহ্যবাহী সেতু বন্ধন ক্লাব ও পাঠাগার, এটা তো আপনার সমাজসেবা কর্তৃক নিবন্ধিত।
মেবি
জি, তো এই যে নির্বাচনে যে আপনারা যে কার্যক্রম করছেন, এ বিষয়ে সমাজসেবা কার্যালয়কে অবগত করেছেন কিনা?
জি করানো হয়েছে।
আমরা যতদূর জানতে পারলাম যে সমাজসেবা কার্যালয় অফিসাররা বিষয়টি হয়তো অস্বীকার করেছেন যে তারা এই নির্বাচন সম্পর্কে জানে না। এ বিষয়ে আপনি কি বলবেন?
ওই ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে কিনা আমি আমার জানা নাই, তবে আমি নির্বাচন কমিশনার হিসাবে আমি এটা চিঠি পাঠাইছি ওই উপপরিচালকের বরাবর,
সেটা কি সে রিসিভ করছে কিনা
জি রিসিভ কপি সহ নিয়ে
আছে আপনার কাছে? জি। আর এই যে নির্বাচন উপলক্ষে থানা পুলিশকে অবহিত করা হয়েছে কিনা
মৌখিকভাবে এটা যে রানিং সেক্রেটারি উনি দায়িত্ব নিয়েছে, উনি অবহিত করার কথা, মানে ওই রানিং সেক্রেটারি যে এখন ওই যে এই আপনার এখন যে এই অ্যাডক কমিটি আছে, ওই কমিটির যে সেক্রেটারি ওনাকে বলা হয়েছে এবং ওই ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা করার জন্য।
মৌখিকভাবে? আচ্ছা আচ্ছা, যেহেতু এটা একটা অলাভজনক এবং অরাজনৈতিক প্রতিষ্ঠান, সেখানে যেহেতু একটা নির্বাচনে কার্যক্রম চলছে, সেখানে প্রতিযোগিতামূলক কার্যক্রম করা হচ্ছে এবং বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে ক্লাবের পক্ষ দিয়ে থানা পুলিশকে অবহিত করা দরকার ছিল কিনা?
জি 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 সেটাই তো ওই সেক্রেটারিকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেক্রেটারিকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখন উনি করেছেন কিনা আমার জানা নাই, মানে আমি
না, লিখিতভাবে লিখিতভাবে
নির্বাচন কমিশন আপনারা কোনো দায়িত্ব বা
it is it is not my knowledge.
না, এটা কিন্তু আপনার দায়িত্ব, যেহেতু আপনি প্রধান নির্বাচন কমিশনার।
না, ওই হিসাবে ইতিপূর্বে এটা ওই করে নাই, তারা ই করে নাই, এই কারণে ওই আমি দায়িত্ব দিছি। এখন যদি ওই উনিকে আজকের জিজ্ঞেস করা হবে উনি ইনফর্ম করছে কিনা, তারপরে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
না, এই যে এইখানে যদি আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার কোনো অবনতি বা কোনো ঝামেলা ইয়া হয়, সব দায় কিন্তু আপনার মাথায়।
না না
যেহেতু আপনি নির্বাচন পরিচালনার দায়িত্ব নিয়েছেন, সেক্ষেত্রে এটা আপনার সতর্কতার ক্ষেত্রে বা ক্লাবের স্বার্থে,
জি জি যে ক্লাবের ঐতিহ্য, আমি তো ক্লাবের সাথে ইনভলভ না, মানে আমি সদস্যও না।
কারণ ইতোমধ্যে ইতোমধ্যে আমরা জানতে পেরেছি যে একজন প্রার্থীকে নাকি চাপ প্রয়োগ করে বসিয়ে দেওয়া হয়েছে এরকম ঘটনা, এবং আপনার ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রার্থীরা মহড়া দিচ্ছে, আতঙ্ক সৃষ্টি করছে এরকম।
আমি আমাদের নির্বাচন কমিশনে এই ধরনের কোনো অভিযোগ আসে নাই।
আপনারা এরকম কোনো অভিযোগ পাননি?
না না, আমরা কোনো অভিযোগ পাই না।
আচ্ছা আচ্ছা। আর প্রার্থী কতজন আপনাদের?
প্রার্থী ওই যে
না, কতজন? হ্যাঁ, প্রার্থী
প্রার্থী হইলো এখন আপনার ওই চারটে পদে নির্বাচন হয়েছে, তার বাকিগুলো ওই যে বিনা ওই এক
চার চার পদে কতজন নির্বাচন ইয়া অংশগ্রহণ?
সভাপতি পদে তিনজন প্রার্থী, তারপর আর সহসভাপতি আর ওই সেক্রেটারি গুলো একজন করে প্রার্থী ছিল, হয় না। আর আর হইলো সহ সভাপতি পদে দুইজন প্রার্থী, আর আর হইলো আর একটা পদ হইলো আপনার ওই যে স্বাস্থ্য ও সমাজ কল্যাণ, ওই পদে দুইজন প্রার্থী, আর ওই নির্বাহী সদস্য আছে চারজন হবে, ওখানে পাঁচজন প্রার্থী আছে, ওখান থেকে চারজন হবে।
আচ্ছা, এই যে এই যে নির্বাচনের একটা সমাজসেবা,
এই
চারজন।
না, আমি ঠিক আমি বলছি সেটা যে সেক্রেটারি আর সহসভাপতি এটা ওই সিলেক্ট হয়ে গেছে, মানে একজন করে প্রার্থীটা নির্বাচন হবে না, চারটে পদে নির্বাচন হবে। এটা হলো সহ সভাপতি, not joint secretary, সহ সভাপতি।
আর এই নির্বাচনী কার্যক্রমের ভিতরে কোনো রাজনৈতিক প্রভাব বিস্তারের কোনো ইঙ্গিত পেয়েছেন কিনা?
না, আমাদের নির্বাচন কমিশন এই ধরনের কোনো রাজনৈতিক কোনো প্রভাব না বা কারো থেকে ওইভাবে কোনো চাপও আসে নাই আমার আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ এই ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করে সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকবে?
তখন আমরা ওই প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
জি। আর নির্বাচন তো আগামী দশ জানুয়ারি, এই নির্বাচনের দিন আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কি কি ভূমিকা রাখবেন? যে ওই দিন অনেক অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে, প্রভাব বিস্তার করতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি? এই
তখন আমরা তাৎক্ষণিকভাবে ওই যে ওই বাস্তবতার ভিত্তিতে তখন ব্যবস্থা নেব, বাস্তবতার আলোকে। তখন যদি এই ধরনের কোনো
আপনারা
তাহলে আপনারা বলতেছেন অগ্রিম কোনো আইন মানে প্রশাসন এখানে রাখতে চাচ্ছেন না?
না, আমরা চাচ্ছি না, এটা বলছি না তো।
আপনারা সামনে এই যে দশ তারিখে নির্বাচন, কি কি পদক্ষেপ আপনারা ওই দিনের জন্য নিয়েছেন সেটা একটু বলেন।
জি, ওই দিন পদক্ষেপ ওই থানাকে ইনফর্ম করা হবে, এটা তো সেক্রেটারির দায়িত্ব দেওয়া হয়েছে।
এইটা তো পদক্ষেপ না, আরো আরো কি কি ধরনের পদক্ষেপ নিয়েছে সেটা আমরা জানতে চাইছি।
আর আর এখানে যারা ওই যে সদস্য আছে, প্রায় সদস্য আছে, ওনারা এখানে ওই যে ওই শৃঙ্খলা নিয়ে ওই নিয়ন্ত্রণের পরিবেশ সুষ্ঠু রাখার দায়িত্ব ওনারা পালন করবেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে
সাধারণ সদস্য প্লাস হইল যারা ওই যে
জি দেশের
সদস্য এবং ভোটার, তারাই এটা তাদের নিজের দায়িত্বের ব্যবস্থা করবে।
জি আর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ইতোমধ্যে ঘোষণা হয়ে গেছে, এর ভিতরে আপনাদেরও একটা নির্বাচন, সেক্ষেত্রে চলাচলে কিন্তু কিছু বিধি নিষেধ আছে। এখন যে লোক সমাগম করবেন এক্ষেত্রে পুলিশের অনুমতি নিয়েছেন কিনা, বা নির্বাচন করবেন পুলিশ কমিশনারের কোনো অনুমতি নিয়েছেন কিনা? কারণ নির্বাচনের দিন তো ব্যাপক লোক সমাগম হবে, তখন অপ্রীতিকর ঘটনা ঘটলে তখন আপনার সেই দায়ভার কে নেবে?
এটা এখন যে এডুকেটিভ কমিটি যেটা এখন রানিং কমিটি আছে, ওনাদেরকে ওনারা দায়িত্ব, ওনাদের দায়িত্ব ওনারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন, এটা তো আমি আগেই বললাম।
না,
ওনাকে
তাহলে আপনি
এটা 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 তো প্রার্থীদের দায়িত্বের মধ্যে পড়ে না, এটা নির্বাচন কমিশন।
দেওয়া হয়েছে। প্রার্থী বলছি না, এখন যে রানিং কমিটি আছে।
নির্বাচন কমিশন আপনি আপনি নির্বাচন কমিশন সব সকল দায়িত্ব তো আপনারই নিতে হবে।
জি জি, না ওনাদের ওই সেক্রেটারি যে রানিং সেক্রেটারি যে উনি আবার এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবার সেক্রেটারি হয়েছে, তো ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এইগুলো, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সবকিছু নিয়ে ঠিক করার দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সবকিছু নিয়ম নীতি মেনেই তারপর নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
জি জি, নিয়ম।
সভাপতি পদের মার্কা হারিকেন মার্কা, এবারে মার্কা কৃষকের মার্কা হারিকেন মার্কা, রাসেল ভাইয়ের মার্কা হারিকেন মার্কা, তোমার আমার মার্কা হারিকেন মার্কা। কাশীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও দৈনিক আজকের বার্তা পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কাজী নাসির উদ্দিন বাবুলের সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র, বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট ও সমাজসেবক কাজী আব্দুল্লাহ আল রাসেলকে সভাপতি পদে হারিকেন মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেতু বন্ধন ক্লাব ও পাঠাগারের উন্নয়ন করতে হলে কাজী রাসেল ভাইকে ভোট দিন। সদস্যদের সম্মান বাড়াতে রাসেল ভাইয়ের হারিকেন মার্কায় ভোট দিন। আমি কে, আপনি কে, রাসেল ভাইয়ের।
জি জি।